হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো শাড়ি ইউজ করার দারুণ দারুণ আইডিয়া, আর তারই সাথে রয়েছে আরও ইউজফুল টিপস যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাচ্চারা নেল পালিশের দাগ বা ক্রেয়ন বা যে কোনো কালারের দাগ যখন দেওয়ালে বা এভাবে দেখুন মেঝেতে লাগিয়ে দেয়, তখন না সেই দাগ পরিষ্কার করা খুব কঠিন ব্যাপার হয়ে যায় আর দেখতেও বিচ্ছিরি লাগে। দাগটা এখন শুকিয়ে গেছে, তাই অত সহজে পরিষ্কার করাও সম্ভব হবে না। তাই আজকে আমি আপনাদের বলে দেবো দারুণ আইডিয়া, যার সাহায্যে আপনারা খুব সহজেই যে কোনো দাগ নিমেষের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবেন। এখানে বন্ধুরা আমি নিয়েছি অল্প একটু চিনি, যে দাগ থাকুক না কেন সেই দাগের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবেন। তারপর কি করতে হবে, যেহেতু দাগটা শুকিয়ে গেছে তাই আমি একটু নারকেল তেলও দিয়ে দিলাম, চাইলে আপনারা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। তারপরে যে কোনো একটা কাপড় বা টিস্যু পেপারের সাহায্যে এইভাবে হালকা হাতে ঘষলেই দেখবেন দাগটা পরিষ্কার হয়ে যেতে শুরু করবে। এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দাগটা একদম ছেড়ে যাচ্ছে। এক্ষেত্রে বলি বন্ধুরা, যদি দাগটা শুকিয়ে না যায়, হয়তো দেখা গেল যে বাচ্চারা লাগিয়েছে সেই মুহূর্তে দেখে ফেললেন, তো সেই মুহূর্তে যদি পরিষ্কার করতে চান তাহলে শুধুমাত্র চিনির ইউজ করলেই হবে, কোনো রকম তেলের ইউজ না করলেও হবে, ঠিক আছে। যেহেতু দাগটা শুকিয়ে গেছিলো তাই আমি তেল আর চিনির ইউজ করেছি। তো অল্প একটু চিনি আর তেল দিয়ে পরিষ্কার করলাম, প্রথম ভালোভাবে পরিষ্কার হয়নি, তারপর আবারও একটু চিনি আর তেল দিয়ে ভালোভাবে একটু ঘষেই পরিষ্কার করে নিয়েছি। যেমনটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একদম মেঝেটা পরিষ্কার হয়ে গেছে। তাই যে কোনো ধরনের দাগ যেখানেই লাগুক না কেন, অনেক সময় দেখা যায় ফার্নিচারে লাগিয়ে দেয়, তো সেই ফার্নিচারে লেগে থাকা দাগগুলো কিন্তু এই পদ্ধতিতে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ কাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব দেশলাই কাঠি। 4 থেকে 5টা দেশলাই কাঠি আমি নিয়ে নেব আর জলের মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে। এবার কি করব, নিয়ে নেব ট্যাবলেট। যে কোনো ট্যাবলেট নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি বাড়িতে এক্সপায়ার ট্যাবলেট রয়েছে সেটারও নিয়ে ইউজ করতে পারেন। তো এখানে দুটো ট্যাবলেট আমি জলের মধ্যে ঢেলে দিলাম। ট্যাবলেটগুলো দেখবেন জলের মধ্যে দিলে না গলে যাবে, চাইলে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। তারপরে যে কোনো ধরনের সিরাপ হাফ চামচ মতো ঢেলে দিন। তারপর আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু ট্যাবলেটগুলো গলতে একটু সময় লাগবে আর দেশলাই কাঠির যে মশলাগুলো রয়েছে সেগুলোও পানিতে গুলতে একটু টাইম লাগবে, তাই আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এবার দেশলাই কাঠিগুলোকে উঠে ফেলে দেবো। এবার তারপরে কি করব, নিয়ে নেবো একটা স্প্রে বোতল, আর স্প্রে বোতলের মধ্যে আমি এই সলিউশনটিকে ভরে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এটা একটা দারুণ সলিউশন, বিশেষ করে মশা মাছি তাড়ানোর জন্য এর কোনো তুলনা হয় না।
বন্ধুরা, বাড়িতে যখন মশা মাছির প্রচুর উৎপাত হয়ে যায়, আমরা বাজার থেকে কেমিক্যাল জাতীয় ওষুধ স্প্রে কিনে আনি। সেগুলো ইউজ না করে যদি আমরা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসগুলো ইউজ করে থাকি, তাহলে আমাদের শরীরেরও কোনো ক্ষতি হবে না, অথচ মশা মাছিদেরকে খুব সহজেই আমরা তাড়িয়ে দিতে পারবো। সব জায়গায় আপনারা স্প্রে করতে পারবেন, টয়লেটে বা বাড়ির কোনা কানাচিগুলোতে বা দরজা জানলার যে নেট থাকে সব জায়গায় স্প্রে করে দেবেন, দারুণ কাজ পাবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা অনেকেই রয়েছি যারা সবসময় সোনার জিনিস পরতে ভালোবাসি না, আবার অনেকেই রয়েছে যারা সোনার জিনিসপত্রগুলো লকারে রেখে থাকে। তো সেক্ষেত্রে হুট করে যদি কোথাও যাওয়ার থাকে, চট করে আমরা এই যে সিটি গোল্ডের মানে আর্টিফিশিয়াল যে জুয়েলারিগুলো সেগুলোই আমরা ক্যারি করতে পছন্দ করি। তো বন্ধুরা, এগুলো পরলে অনেকেরই দেখবেন কানের মধ্যে ঘা হয়ে যায়, ঘা হয়ে পেকে যায় বা ইচিং হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, এরকম ধরনের জুয়েলারি পরার আগে বা শুধু সিটি গোল্ডের জুয়েলারি বলে নয়, যে কোনো আর্টিফিশিয়াল জুয়েলারি পরার আগেই নিয়ে নেবেন রসুন। আর রসুনটাকে দেখুন, যেহেতু আমি কানের দুলটা পরবো, তাই কানের দুলটার যে প্যাচটা রয়েছে সেই প্যাচের মধ্যে রসুনের রস আমি এইভাবে লাগিয়ে নিলাম। রসুন একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি রয়েছে যেহেতু রসুনের মধ্যে। তাই আর্টিফিশিয়াল জুয়েলারি পরার আগে আমরা যদি রসুনের ইউজ এইভাবে আগের থেকেই করে নিতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা এরকম ধরনের জুয়েলারি পরলে না কোনো রকম ইচিং হবে, না কোনো রকমের ঘা ফোসকা হবে, মানে কোনো রকম কোনো অ্যালার্জি হবে না। আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে কলা খেতে আমাদের প্রত্যেকেই নিষেধ করে থাকে, বা আমরা যদি বাড়িতে বাচ্চা থাকে বাচ্চাদের আমরা কলা দিই না, কারণ কলা খুব ঠান্ডা, কলা খেলে ঠান্ডা লেগে যায়। তাই বন্ধুরা, কলাগুলোকে খাওয়ার আগে যদি আমরা হালকা আগুনের মধ্যে সেকে নিয়ে বা বাড়িতে যদি রোদ আসে রোদ্রের মধ্যে হালকা একটু গরম করে নিয়ে খেতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা কলা খেলে না কোনো রকমের সর্দি কাশি হবে, ঠান্ডা লাগবে, না কোনো রকমের সেলেসা জমবে। এমন তো হতে পারে না যে শীতকালে আমরা কলা খাবো না, কলা খাবো, কিন্তু এই পদ্ধতিতে খাবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। বাচ্চাদের কলার চাট বানিয়ে দেন বা বিভিন্ন রকম করে কলা খাওয়াতে পারেন এই পদ্ধতিতে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমাদের বাড়িতে দেখবেন এরকম ধরনের প্রচুর ঢাকনা থেকে থাকে। অনেক সময় দেখা যায় কন্টেনারগুলো ফেটে যায় বা হারিয়ে যায় আর ঢাকনাগুলো পড়ে থাকে। এই ঢাকনাগুলোর আমরা কোনো রকম কোনো ইউজই নিই না। তো চলুন বন্ধুরা, এই ঢাকনাগুলোর কী ইউজ আমরা নিতে পারি দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমরা যখন টবের মধ্যে গাছ লাগাই, ফুল গাছ বা অন্যান্য গাছ, তখন দেখবেন সেই টবের মধ্যে যখন আমরা জল দিই, সেই জল টবের তলা দিয়ে গড়িয়ে পড়ে। যার ফলে কি হয়, যে জায়গায় আমরা টবটা রাখি সেই জায়গাটা অনেক ভিজে যায়, আর জলের সাথে না অল্প অল্প একটু টবের মাটিও কিন্তু বেরিয়ে আসে, যার ফলে জায়গাটা খুব নোংরা হয়ে যায়। তাই বন্ধুরা, এই টবগুলোর নিচে যদি এই পড়ে থাকা বেকার কন্টেনারের ঢাকনাগুলো যদি এভাবে রাখা যায় তাহলে দেখবেন বন্ধুরা জল গড়িয়ে পড়লে এই ঢাকনার মধ্যেই পড়বে, আর যদি মাটিও একটু আধটু বেরিয়ে আসে এই ঢাকনার মধ্যেই থাকবে। তখন ঢাকনাগুলো পরিষ্কার করে আবারও কিন্তু আমরা টবের নিচে রেখে দিলে আর জায়গাটা বারবার ধোয়া মোছার কোনো ব্যাপারই থাকবে না, নোংরাও হবে না। বন্ধুরা, যদিও আজকাল শাড়ি পরার চলটা অনেক কমে গেছে, তা সত্ত্বেও কিন্তু আমাদের কাছে প্রচুর শাড়ির কালেকশন থাকে। আর অনেক সময় দেখা যায় সেই শাড়িগুলো না পুরনো হয়ে যায়, অনেক পুরনো শাড়ি যেগুলো আমরা বাতিল করে এমনিই রেখে দিই, কোনো কাজে লাগাতে পারি না, বা অনেক সময় দেখা যায় সেই শাড়িটা অনেকবার পরেছি আর পরতে ইচ্ছে করে না। তো এরকম ধরনের পুরনো শাড়ির আমরা কিভাবে ইউজ করতে পারবো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন বন্ধুরা, শাড়ির একটা পাশ ধরে আমি প্লিট করে শাড়িটা এখানে সমান করে নিয়েছি। তারপর শাড়িটাকে দেখুন এইভাবে গোল গোল ঘোরাতে থাকবো। দেখুন এই যেমন চাকরির মতো গোল গোল এইভাবে শাড়িটাকে না আমাদের পুরো শাড়িটাকে এইভাবেই পেঁচিয়ে যেতে হবে। খুবই সহজ, খুব সহজেই যে কেউ করতে পারবে। এতে আপনাদের শাড়ির কাটারও কোনো প্রয়োজন পড়বে না বা সেলাই করারও কোনো প্রয়োজন পড়বে না। তবে বন্ধুরা মনে রাখবেন শাড়ির মধ্যেখানটা যেন অল্প একটু ফাঁক থাকে। এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা ওড়না। তো আমার কাছে দেখুন একটা সুন্দর ওড়না পড়েছিল, এই ওড়নাটার ইউজ আমি করি না, তো আমি এরকমই একটা সুন্দর ওড়না নিয়ে নিয়েছি। ওড়নাটাকে দু ভাঁজে ভাঁজ করে আমি বিছিয়ে নিয়েছি। তারপর ওড়নার মাঝখানে শাড়িটিকে রেখে এবার কি করব, ওড়নার বাকি যে এক্সট্রা কাপড়গুলো সেগুলো না দেখুন এভাবে একটু না প্লিট করে করে আমি গুছিয়ে নিচ্ছি। এতে কি হবে, খুব সুন্দর ফ্রিল মতো ডিজাইন হবে, ঠিক আছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি পুরো ওড়নাটাকে মুড়িয়ে নিয়েছি। এবার শাড়ির মধ্যেখানে যে একটা ফাঁক রেখেছিলাম সেই ফাঁকের মধ্যে দিয়ে পুরো ওড়নার যেই মুখটা সেটাকে এই পাশ দিয়ে আমি টেনে বের করে নিয়েছি আর একটা গার্ডার দিয়ে বেঁধে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা গোল কুশন, গোল বালিশ তৈরি হয়ে গেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখুন কত সহজেই আমরা না কেটে না সেলাই করে না একটা টাকা খরচা করে আমরা তৈরি করে নিতে পারলাম। আর এই বালিশটার ইউজ আপনারা খাটের মধ্যে অন্যান্য বালিশের সাথে রেখে ইউজ করতে পারেন বা সোফার মধ্যে রেখেও ইউজ করতে পারেন। দারুণ একটা নতুন লুক ক্রিয়েট হবে, যেটা দেখতেও সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর আইডিয়া। তাই ভিডিওটি বন্ধুরা শেয়ার করতে একদমই ভুলবেন না। এবার বন্ধুরা আমি আপনাদের সাথে পুরনো শাড়ি রিলেটেড আরও একটি আইডিয়া শেয়ার করব, ঠিক আছে। তো এখানে দেখুন বন্ধুরা, শাড়ির একটা সাইড ধরে এভাবে আমি গোটাতে থাকবো। আমি আগের আইডিয়াটি যেটা শেয়ার করেছিলাম সেক্ষেত্রে আমি শাড়ির আঁচলটা ধরে আমি গুটিয়েছিলাম, এক্ষেত্রে কিন্তু আমি শাড়ির আঁচলটা ধরিনি, শাড়ির একটা সাইড ধরে এইভাবে গোটাতে থাকছি, ঠিক আছে। আপনারা ভিডিওটা দেখে আশা করছি বুঝতে পারছেন, ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট প্লিট আকারে গোছালে দেখতে খুব সুন্দর লাগবে আর খুব সুন্দর মতো গোছানো হবে।
তারপরে কি করতে হবে, একটা গার্ডারের সাহায্যে এই যে আমি গুটিয়েছি প্লিটগুলো ধরে বেঁধে দেবো, তাহলে কিন্তু এই প্লিটগুলো আর খুলে খুলে যাবে না। ঠিক আছে, দারুণ একটি আইডিয়া শেয়ার করতে চলেছি যেটা দেখে আপনারা খুশি হয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ইউজ আজকাল প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, আর বেশিরভাগ বাড়িতেই দেখবেন একটা করে এক্সট্রা সিলিন্ডার থাকে, আর সেই সিলিন্ডারগুলো যখন এইভাবে রাখি দেখতে কতটা বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা এই সিলিন্ডারগুলো আমরা যেখানেই রাখবো যদি এই শাড়িটি দিয়ে এভাবে ঢেকে রাখি তাহলে দেখবেন কত সুন্দর লাগবে দেখতে, কেউ বুঝতেই পারবে না যে এখানে সিলিন্ডার রাখা রয়েছে। তো এই মতো একটু ডেকোর করে নেবেন ফুলদানি টুলদানি রেখে, তাহলে দেখুন দেখতে কত সুন্দর লাগবে। তাই বন্ধুরা দেখুন কত সুন্দর মতো পুরনো শাড়িরও ইউজ হয়ে গেল, আর কাটা বা সেলাই করার কোনো প্রয়োজনই পড়লো না। আর দেখুন কত সুন্দর ঘর সাজানো হয়ে গেল। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।